আচ্ছা, পিতা পুত্রের অঙ্ক, এটা খুবই সহজ একটা অঙ্ক, ঠিক আছে? তো আমরা আজকে যে জিনিসটা শেখার চেষ্টা করব সেটা হচ্ছে পিতা পুত্রের অঙ্কের ক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এই অঙ্কটাই আমরা কিভাবে হচ্ছে আহ মানে মূল বেসিক যে কনসেপ্ট আছে সেটা কিভাবে আয়ত্ত করব সেটা আমরা দেখব। আজকের পর থেকে আমাদের পিতা পুত্রের অঙ্ক অনেক ইজি হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, পিতা পুত্রের বর্তমান বয়স পুত্রের বয়স হচ্ছে তিন গুণ, অর্থাৎ পুত্রের বয়স যদি এক্স হয় তাহলে পিতার বয়স হচ্ছে তিন এক্স, মানে তার বয়স যদি দশ হয় তাহলে তার বয়স হবে কত? তিরিশ। তার বয়স যদি বিশ হয় তার বয়স হবে ষাট। এটা হচ্ছে বর্তমান, এটা খেয়াল রাখতে হবে কিন্তু, বর্তমান নাকি অতীত এটা একটু খেয়াল রাখতে হবে। তারপরে যে জিনিসটা আমরা দেখবো, পাঁচ বছর পূর্বে পিতার বয়স, অর্থাৎ পাঁচ বছর পূর্বে, তাহলে বর্তমান যে টাইম আছে এর থেকে আমার পাঁচ বছর পূর্বে চলে যেতে হবে। এটা যদি বর্তমান কাল হয় তাহলে এটা থেকে কয় বছর পূর্বে? এই পাঁচ বছর পূর্বে, অর্থাৎ এইখানে চলে আসতে হবে। এটা পাঁচ বছর পরে না কিন্তু, পাঁচ বছর পূর্বে। এটা হচ্ছে আমাদের টাইম লাইন। পুত্রের বয়স ছিল কত? চার গুণ ছিল। এটা হচ্ছে আমার দুই নম্বর স্টেটমেন্ট। পাঁচ বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ ছিল, এটা আমার দুই নম্বর শর্ত। পিতা পুত্রের বর্তমান বয়সটা আমাকে বের করতে হবে। তাহলে একটু মনোযোগ দিয়ে দেখি, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি একটু দেখি। তাহলে আমরা একটা কাজ করব, এক পাশে আমরা পিতাকে রাখবো। সবসময় ইকুয়েশনটা আমি আজকে যেভাবে দেখিয়ে দিচ্ছি, আমরা সবসময় এই একটা ইকুয়েশন ফলো করব পিতা পুত্রের ক্ষেত্রে। ওকে, এই দুইটাকে আমরা ইকুয়াল, সমীকরণের ইকুয়াল মানে হচ্ছে দুই পাশে আমার সেম জিনিস থাকবে, এভাবে আমরা ইকুয়েশনটা দাঁড় করাবো। তো প্রথমে তাদের বর্তমান বয়সটা, পুত্রের বর্তমান বয়স হচ্ছে এক্স, পিতার বর্তমান বয়স হচ্ছে আমার তিন এক্স, আর ইকুয়াল মানে মাঝখানে ইকুয়াল থাকার চেষ্টা করব। এখন আমরা যে জিনিসটা করব, এখন তার বয়স হচ্ছে তিরিশ, তার বয়স কত? দশ। দুইটা তো সমান হলো না, রাইট? তার বয়স হচ্ছে তিরিশ, তার বয়স হচ্ছে দশ, তাহলে এখানে আমি ইকুয়াল চিহ্ন দিলাম, তাহলে ইকুয়াল চিহ্ন দিলে এখানে কিন্তু এটা সমান হবে না। সেই ক্ষেত্রে কি করণীয় একটু দেখবো। সেই ক্ষেত্রে আমরা একটা কাজ করব, দুইটা যেহেতু সমান করতে চাই তাহলে পাঁচ বছর পূর্বে আমাকে যেতে হবে। তাহলে পাঁচ বছর পূর্বে তার বর্তমান বয়স যদি দশ হয় তাহলে পাঁচ বছর পূর্বে তার বয়স কত ছিল? দশ বিয়োগ পাঁচ, অর্থাৎ এখান থেকে পাঁচ কমে যাবে। তাহলে পুত্রের বয়স যদি পাঁচ বছর কমে যায়, পিতার বয়সও কি হবে? পাঁচ বছর কমে যাবে, অর্থাৎ তিরিশ থেকে পাঁচ কমে যাবে, অর্থাৎ পঁচিশ হয়ে যাবে। তাহলে পাঁচ বছর পূর্বে পুত্রের বয়স বর্তমান বয়স যদি দশ হয় তাহলে পাঁচ বছর পূর্বে কত ছিল? পাঁচ, অর্থাৎ দুই জায়গা দুই জায়গা থেকে পাঁচ বছর কমে গেল, যেহেতু এখানে বলছে যে পাঁচ বছর পূর্বে। এবার দ্বিতীয় কাজটা করব। এখন এইখানে দেখলাম পঁচিশ, এখানে দেখলাম পাঁচ, তাহলে এখানে আমি ইকুয়াল সাইন দিয়েছি, কিন্তু বাস্তবে তো এটা ইকুয়াল হলো না, এটা একটা ইনজাস্টিস হয়ে গেল, তাই না? এখন আমরা কি করতে পারি? দুইটা ইকুয়াল করার জন্য বলছে একজন একজনের কত গুণ? চার গুণ।
তাহলে এটা হচ্ছে এটার চার গুণ, অর্থাৎ এইখানে আমি বললাম যে এখানে কত আছে চল্লিশ সমান সমান হচ্ছে এইখানে বললাম হচ্ছে দশ। তাহলে এটা ইকুয়াল, এখানে এই পাশে চল্লিশ আছে, এই পাশে দশ আছে, দুইটা কিন্তু ইকুয়াল হলো না। আর ইকুয়াল করার জন্য কি করতে হবে, এইটা হচ্ছে চার গুণ, এখানে যদি চার গুণ দেই তাহলে চার চার ষোলো, একশো ষাট ইকুয়াল টু দশ, এটা হচ্ছে না। তাহলে আমার কি করতে হবে, যেই পাশটা দুর্বল আছে সেই পাশটা ছোট আছে, এটাতে আমি গুণ করে এখন কিন্তু আমার চল্লিশ ইকুয়াল টু চল্লিশ হয়ে গেছে, মানে দুইটা সাইড সমান হয়ে গেছে। তাহলে এই পাশে চল্লিশ, এই পাশে চল্লিশ, তাহলে এটার সাথে আমার কি করতে হবে, চার গুণ করতে হবে। ওকে, তাহলে আমরা হচ্ছে এখানে চলে আসি। তাহলে এই সাইডটা বড়, এই সাইডটা ছোট, তাহলে এটা সমান করার জন্য এই পাশে আমার চার গুণ দিতে হবে, কারণ পিতা পুত্রের বয়সের কত, পিতার বয়স পুত্রের বয়সের কত, চার গুণ, এটা চার গুণ বেশি আছে। তাহলে ইকুয়াল করার জন্য এটা যেহেতু ছোট আছে, এটাকে আমি গুণ করলে এটা সমান হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছি। এটাই হচ্ছে আমাদের পিতা পুত্রের অঙ্কের মূল মেকানিজম। এটা যারা ধরতে পারবেন তারা ইজিলি করতে পারবেন, আর এটা যারা ধরতে পারবেন না এটা হচ্ছে পারবেন না। এটা প্রিলি রিটেন, সব ধরনের অঙ্কের ক্ষেত্রে এই একটা ফর্মুলা, অর্থাৎ একটা লজিকই কাজে লাগবে, যে দুইটা সাইড থেকে সমানভাবে জিনিস বয়স বাড়বে বা কমবে। তারপরে হচ্ছে এখানে সূত্রে যেটা বলেছে, এখানে যে শর্ত দেওয়া থাকবে ওই শর্ত অনুযায়ী এখানে হচ্ছে আমার ভ্যালু বাড়াতে কমাতে হবে, তাহলে আমার জন্য অঙ্কটা সহজ হয়ে যাবে। ওকে, এইবার হচ্ছে যে এইখানে আমার ইকুয়েশন দাঁড়িয়ে গেছে, এইবার আমার কাছে অঙ্কটা একদমই ডাল ভাত হয়ে যাবে। ঠিক আছে, এখন আমরা জাস্ট সিম্পল ক্যালকুলেশন করে আমরা উত্তর বের করে ফেলতে পারবো। ওকে, এরপরে শুধু যোগ বিয়োগ করলে আমরা উত্তরটা বের হয়ে যাবে। তাহলে এখানে কি থাকতেছে আমাদের, এখানে হচ্ছে তিন এক্স মাইনাস হচ্ছে পাঁচ, এখানে হচ্ছে চার এক্স, এখানে হচ্ছে চার পাঁচে বিশ। ওকে, তাহলে আমরা একটা কাজ করি যে মুরব্বী যে বড় তার কাছে যেতে হবে ছোটরা, তাহলে এখানে তিন এক্স হচ্ছে ছোট, এটা এই পাশে পাঠিয়ে দিচ্ছি, এই চার এক্স মাইনাস হচ্ছে তিন এক্স, আর এই দুইটার মধ্যে এটা হচ্ছে এক্স গুলা এক পাশে রাখবো এবং যে আপনার যেগুলো হচ্ছে যে কনস্ট্যান্ট যেগুলো আছে এগুলো এই পাশে নিয়ে আসবো। তাহলে মাইনাস বিশ এই পাশে আসলে কি হয়ে যাবে, আমার প্লাস বিশ, আর এই মাইনাস পাঁচে মাইনাস পাঁচ রেখে দিলাম। ওকে, এবার হচ্ছে আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে থাকতেছে কত, বিশ থেকে পাঁচ গেলে থাকতেছে হচ্ছে এখানে পনেরো, এখানে চার এক্স থেকে তিন এক্স গেলে কত থাকে শুধু এক্স, অর্থাৎ এক্স এর ভ্যালু আমরা পেয়ে গেছি পনেরো। তাহলে আমরা পুত্রের বয়স কত পেয়ে গেছি, পুত্রের বয়স আমি পেয়ে গেছি কত পনেরো। তাহলে পিতার বয়স হচ্ছে কত আমার এখানে তিন গুণ বেশি হবে। ঠিক আছে, তাহলে এটা আমি পেয়ে গেলাম কত পুত্রের বয়স, আর পিতার বয়স কত তিন গুণ বেশি। ঠিক আছে, এই পনেরোর সাথে আমার তিন গুণ বেশি মানে তিন এক্স, তাই না? এই যে তিন এক্স যেটা আছে এটা, তাহলে তিন পনেরো কত পঁয়তাল্লিশ, তাহলে আমি পেয়ে গেলাম কত পিতার বয়স পঁয়তাল্লিশ, পুত্রের বয়স কত পেয়ে গেলাম পনেরো। এটাই হচ্ছে আমার নির্ণয় সমাধান। আশা করি সবাই বুঝতে পেরেছি। সুন্দর করে খাতায় তুলবো এবং কমেন্টে অবশ্যই জানাবো।